ডাক্তার ইউনূস সাহেবকে ফেনী জেলা ছাত্র দলের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গার আওয়ামী লীগের দোসর রাজাকার রাজাকার সাখাওয়াত হোসেনকে অবিলম্বে পদত্যাগ করে তার এই বক্তব্যের জন্য তার বিরুদ্ধে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন ওয়ান ইলেভেনের প্রেতাত্মা আওয়ামী বাকশালের দালাল ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন আওয়ামী লীগের দালালি করতেছে। ফেনী ছাত্র সমাজ বলে দিতে চাই, পিঠে দালালি করলে পিঠের চামড়া থাকবে না। সারা বাংলাদেশের ছাত্র সমাজ আজ জেগে উঠেছে, আওয়ামী লীগ দালাল আর বাংলাদেশে থাকতে পারবে না। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ফেনী জেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক শওকত আলী জুয়েল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় ছাত্রদল ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল, আজকের এই আমাদের এই বিক্ষোভ মিছিল শুরু হয়েছে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব উনি যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সাধারণ ছাত্রদেরকে মেরে এই আওয়ামী লীগ সরকার যেভাবে গুলি করে পাখির মতো মেরেছে, এই আওয়ামী লীগ সরকারকে আবার দেশে ফিরিয়ে আনার জন্য এই সাখাওয়াত হোসেন সাহেব যে বক্তব্য দিয়েছে, আমরা অবিলম্বে ওনার পদত্যাগ দাবি করছি।
যদি পদত্যাগ যদি না করে আমরা ফেনী ছাত্র সমাজ পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে রাজপথে পাবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ফেনী জেলা ছাত্রদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন রিয়াদ। জাকির হোসেন রিয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সাখাওয়াত সাহেব যে বক্তব্য দিয়েছেন, হাজার হাজার শিক্ষার্থীদের হত্যা করে আজকে এই আওয়ামী লীগকে ছাত্ররা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। পক্ষ থেকে সাখাওয়াত হোসেন আজকে যে বক্তব্য দিয়েছেন, আমি ফেনী জেলা ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই রক্তের বিনিময়ে, শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ গড়ে উঠেছে। আমরা শিক্ষার্থীদের কাঁধে কাঁধ রেখে এই সাখাওয়াতের বিরুদ্ধে আমরা আন্দোলন আরো সোচ্চার হবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় ফেনীবাসী ও ছাত্র জনতা, আপনারা জানেন ব্রিগেডিয়ার শাখাওয়াত কিভাবে আওয়ামী লীগকে প্যাট্রোনাইজ করতেছে। আমরা শাখাওয়াত সহ আমাদের শ্রদ্ধাভাজন প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবকে বলে দিতে চাই, আওয়ামী লীগকে যারা এই বাংলাদেশে আবার পুনর্জন্মের জন্য বা কোন সুযোগ দেওয়ার চেষ্টা করবেন, বাংলাদেশের ছাত্র সমাজ তথা ফেনী ছাত্র সমাজ এটার দাঁত ভাঙ্গা জবাব দিবে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন ফেনী জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি সালাউদ্দিন মাহমুদ। বিপ্লবী সভাপতি সালাউদ্দিন মাহমুদ।
লড়াই করো, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফেনী জেলা শাখার উদ্যোগে আয়োজিত তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফেনী জেলা শাখার নেতৃবৃন্দ, সদর উপজেলা পৌরসভা সহ সকল ইউনিটের নেতৃবৃন্দকে আমি সংগ্রামী শুভেচ্ছা রক্তিম অভিনন্দন জানাই। সুপ্রিয় উপস্থিতি, দীর্ঘ আঠারোটি বছর এই বাংলাদেশের মাটিতে এই কুলাঙ্গার, এই খুনি হাসিনা গণহত্যাকারী, বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী এই খুনি হাসিনাকে দীর্ঘ আঠারোটি বছর সংগ্রামের মধ্য দিয়ে সর্বশেষ গত পাঁচই আগস্ট সারা বাংলাদেশের ছাত্র জনতার হাজার হাজার ছাত্র ছাত্রী ভাই ও বোনের রক্তের বিনিময়ে এই স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশের মানুষ সেই একাত্তর সালের পরে পাঁচ তারিখে আরেকটি স্বাধীনতা পেয়েছিল।
ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার একটি সপ্তাহ যাওয়া যেতে না যেতে এই আওয়ামী লীগের দালাল ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য আমি মনে করি সারা বাংলাদেশের মানুষের বিপক্ষে একটি বক্তব্য। সাথী ও বন্ধুগণ, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করতে শিখে গেছি, আর কোন দালালের দালালি আমরা মেনে নেব না। ছাত্র জনতা প্রতিবাদ করতে শিখে গেছে। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য ছাত্র জনতাই যথেষ্ট। তাই আমি এই প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবকে ফেনী জেলা ছাত্র দলের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গার আওয়ামী লীগের দোসর রাজাকার রাজাকার সাখাওয়াত হোসেনকে অবিলম্বে পদত্যাগ করে তার এই বক্তব্যের জন্য তার বিরুদ্ধে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি। অন্যথায় কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমরা পরামর্শ করে আগামীতে আরো কঠোর আন্দোলনে যাব ইনশাআল্লাহ। এই কুলাঙ্গার সাখাওয়াত হোসেনের পদত্যাগ হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। জাতীয় বন্ধুগণ, আজকে আপনারা এই স্বাধীন মাটিকে রক্ষা করার জন্য ওই কুলাঙ্গারদের বিরুদ্ধে সবাই কথা বলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।